ঠান্ডার আমেজ কমছে রাজ্য জুড়ে, বাড়ছে তাপমাত্রার পারদ। এই মুহূর্তে আপনাদের আরও একবার স্বাগত নিউজ 4 টুডেতে, আপনাদের সঙ্গে আমি সৌম্য। রাজ্য জুড়ে বাড়ছে তাপমাত্রার পারদ, আর এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে প্রায় 2 ডিগ্রি বাড়ল তাপমাত্রা। ঠান্ডার আমেজ কার্যত উধাও রাজ্যের একাধিক জেলায়, পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। আর সেই কারণে এবার সবাইয়ের মনে একটাই প্রশ্ন ছিল যে নতুন বছরে আবহাওয়া কেমন থাকবে, ফিরবে কি জাঁকিয়ে শীত? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে জাঁকিয়ে শীত ফেরার এখনই আর কোনো সম্ভাবনা নেই। নতুন বছরেও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম অনুভূত হবে। সকালের দিকে কিছুটা ঠান্ডার আমেজ থাকবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে গরম অনুভূত হবে, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কি আর জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই? আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই মুহূর্তে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ বঙ্গোপসাগরে একাধিক ঘূর্ণাবর্তের জের, পরপর ঘূর্ণাবর্তের জের, আর সেই কারণে কিন্তু উত্তরের হাওয়া একেবারেই বাধাপ্রাপ্ত। আর উত্তরের হাওয়া প্রবেশ করতে না পারার ফলেই কিন্তু ঠান্ডার অনুভূতি আর নেই রাজ্য জুড়ে, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি পূর্বালি হাওয়া কিন্তু প্রবেশ করতে শুরু করেছে, তার সঙ্গে জলীয় বাষ্প। এর জেরে রাজ্যে বাড়ছে তাপমাত্রার পারদ। বাংলাদেশে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব রয়েছে, সেই কারণে পূর্বালি হাওয়া কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, আর সেই কারণে এই রাজ্যের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রার পারদ বাড়ছে, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দিকে নজর রাখলে উত্তরবঙ্গের আবহাওয়া একই রকম থাকবে। উত্তরবঙ্গে কার্যত শীতের প্রভাব থাকবে। দার্জিলিংয়ের একেবারে উপরের যে জায়গা রয়েছে সেখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু সামান্য বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের আর কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা কিছুটা আরামদায়ক থাকবে, উত্তরবঙ্গে ঠান্ডা থাকবে। তবে দক্ষিণবঙ্গের পরিস্থিতি আলাদা। দক্ষিণবঙ্গে এই কদিন আর শীতের আমেজ অনুভূত হওয়ার সম্ভাবনা নেই, তাপমাত্রা বাড়বে কয়েক ডিগ্রি, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া একই রকম থাকবে। এরপর যদি ঘূর্ণাবর্তের প্রভাব সরে যায়, উত্তরের হাওয়া প্রবেশ করে, ঠান্ডা হাওয়া, তবে কিন্তু একটা ঠান্ডার আমেজ ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সামনেই রয়েছে গঙ্গাসাগর মেলা, আর গঙ্গাসাগর মেলার আগে কিন্তু একটা ঠান্ডার দাপট থাকে। তো সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যে যদি ঘূর্ণাবর্তের আর কোনো প্রভাব না থাকে, পরিষ্কার থাকবে সকালের আকাশ, রাতের বেলা থেকে ঠান্ডা পড়তে শুরু করবে। কিন্তু এই কদিন সকাল থেকে আকাশ মেঘলা থাকবে, রাতের দিকে তাপমাত্রা বাড়বে। এই মুহূর্তে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দফতর।